ক্রেডিট কার্ড ব্যবহারে অনেক নেতিবাচক দিক থাকা সত্ত্বেও আমি মানুষকে ক্রেডিট কার্ড ব্যবহার করতে উৎসাহিত করি। ক্রেডিট কার্ড অনেকটা অপচয়ের মাধ্যম কিংবা ঋণের ফাঁদ হিসেবে কাজ করে, কিন্তু আমার অভিজ্ঞতা বলছে সচেতন ব্যবহারে এটি কেবল সুবিধা নয়, বরং মানুষকে অর্থনৈতিক শিক্ষায় শিক্ষিত করে, ঋণের সময় মূল্য ও দায়িত্ববোধ শেখায়। আমি এই পরামর্শ দেই আমার বাস্তব জীবনের অনেক কষ্টকর অভিজ্ঞতা থেকে। আমি অনেক বন্ধু ও বান্ধব, আত্মীয় ও আর্থিক সংকটে পাশে দাঁড়িয়েছি। সহানুভূতি ও দায়িত্বের জায়গা থেকে তারা যখন বলেছে টাকা দরকার আছে, হাওলাত দাও, আমি প্রশ্ন করিনি, সাহায্য করেছি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অনেক ধার সময় মতো পরিশোধ করেনি। কারো কারো কাছ থেকে এখনো টাকা ফেরত পাইনি। এখানে শুধু সম্পর্ক নয়, আমি বাস্তব আর্থিক ক্ষতির শিকার হয়েছি। একজন যখন আমাকে বলছিল এক মাস পর ফেরত দিব, কিন্তু সেই টাকাটা সময় মতো ফেরত না পেয়ে আমার অন্যের কাছ থেকে ধার করে ঋণ করে প্রয়োজন মেটাতে হয়েছে। অনেক মূল্যবান সুযোগ যেমন বিনিয়োগ বা কম দামে জিনিস ক্রয় হারিয়েছি। অপ্রত্যাশিতভাবে নিজের প্রয়োজন মেটাতে বাধা পেয়েছি। এবং সবচেয়ে বড় কথা, ঋণের অর্থমূল্য। অনেকে বুঝতে পারে না ধার শোধে দেরি করা মানে ঋণদাতার অর্থমূল্যের ক্ষতি। আমার টাকার ক্রয় ক্ষমতা কমছে, কারণ কারণ সময়ের সাথে সাথে মুদ্রার মূল্য বদলায়। অর্থাৎ যে দশ হাজার টাকা আমি কাউকে দিয়েছিলাম অনেক বছর আগে, সেই টাকার বর্তমান সময়ের মূল্য অনেক বেশি। কিন্তু আমাকে সেটা ফেরত দিতে গিয়ে তারা ভাবছে, ও তো তখনকার দশ হাজার টাকাই, তাতেই হলো। এটা এক প্রকার আর্থিক লোকসান, যেটা অনেকে বুঝতে পারে না, অনেকে না বোঝার ভান করে। টাকা জিনিসটা এমন সময়ের সাথে সাথে মূল্য হারায়। এই জন্যই আমি ক্রেডিট কার্ডের পক্ষে। এই অভিজ্ঞতা থেকে আমি মানুষকে বলি, ব্যক্তিগত ঋণ নয়, বরং আনুষ্ঠানিক ঋণ ব্যবহার করে ব্যবহারে অভ্যস্ত হন। ক্রেডিট কার্ড ব্যবহার করুন, কারণ এতে মানুষ শিখে। ঋণ নিলে সেটা ফেরত দিতে হয় নির্দিষ্ট সময়, সময় মতো ফেরত না দিলে সুদ দিতে হয়, যা বাস্তব অর্থে সময় মূল্য বুঝিয়ে দেয়। দেরি করলে ক্রেডিট স্কোর খারাপ হয়, যা ভবিষ্যতের আর্থিক সুযোগগুলোকে বাধা সৃষ্টি করে। এই অভিজ্ঞতা মানুষকে আর্থিকভাবে পরিপক্ক করে। মানুষ বুঝে ঋণ কোনো সহজ বিষয় নয়, এটি দায়িত্ব ও সময়ের প্রতিশ্রুতি। একজন যদি সময় মতো তার ঋণ ফেরত না দেয়, তাহলে সে কেবল টাকা ফেরত না দেওয়ার অপরাধ বোধ করছে না, বরং অন্যের সময়, সুযোগ ও অর্থনৈতিক সম্ভাবনার ক্ষতি করছে। তাই আমি চাই মানুষ প্রাতিষ্ঠানিক ঋণের শৃঙ্খলায় অভ্যস্ত হোক, যেমন তারা শেখে ঋণ নেওয়ার মানে দায়িত্ব নেয়া, আর সময় মতো পরিশোধ না করলেই তা হয় অর্থমূল্যের ক্ষতি ও আর্থিক সম্পর্কের ফাটল।